নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর বোমা হামলা ও গণহত্যার প্রতিবাদে নোয়াখালীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত। আমাদের নোয়াখালী প্রতিনিধি ইউনুস শিকদারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট এর উদ্যোগে মাস মুভমেন্ট ও সম্মেলন কর্মসূচির অংশ হিসেবে নোয়াখালীর জেলা শহর মাইজদীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এগারোই এপ্রিল শুক্রবার পবিত্র জুমার নামাজের পর জেলা শহরের প্রতিটি মসজিদের মুসল্লিগণ জেলা জামে মসজিদ চত্বরে এসে একত্রিত হয়। জেলা জামে মসজিদ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে জেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নোয়াখালী সুপার মার্কেট মোড়ে এসে সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। সমাবেশে বক্তারা বলেন, বিশ্ব মানবতা আজ এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে। নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর বর্বর বোমা হামলা ও গণহত্যা দ্রুত বন্ধ করতে বিশ্ব মুসলিম সম্প্রদায় ঐক্যবদ্ধ হওয়ার কোন বিকল্প নেই। ইসরায়েলি সকল পণ্য বর্জনের পাশাপাশি মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে বর্বর ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তারা।
পৃথিবীতে বাংলাদেশে মুসলমানদের উপর নির্যাতনের পাহাড় ভেঙে দেওয়া হয়েছে। আমরা এটা সহ্য করবো না, সহ্য করবো না, সহ্য করবো না।